So বন্ধুরা, আমার গোপু সোনাকে দেখেছো কি সুন্দর সকাল সকাল পুজো হয়ে গোপু বসে আছে। আর বাইরের ওয়েদার দেখো কি খারাপ ওয়েদার, কি খারাপ।
সো গাইস, তারপরে মা দেখো এখানে ইলিশ মাছের তরকারি রান্না করেছে। আর আমি যেহেতু ইলিশ মাছ খাই না, আমি সকালে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে স্কুলে গিয়েছিলাম, তো তারপর আর জানি না মা আমার জন্য কি তরকারি করেছিল। তো এখানে আলু সিদ্ধ দিয়েও বাবারা মেখে খেয়ে নিচ্ছে ভাত। আজকে জানি না বাবা এরকম গামলায় কেন খাচ্ছে, থালাতে কেন নেয়নি বুঝতে পারছি না। মা তো কোনোদিন বাবাকে গামলায় খেতে দেয় না, আজকে হয়তো বাবা নিজে থেকেই বলেছিল যে গামলায় খাবো, তার জন্য হয়তো দিয়েছে। তাছাড়া মা আমার বাবাকে কোনো দিনই গামলায় খেতে দেয় না, সব সময় থালাতেই খেতে দেয়। আর মাছের তরকারিটা দেখো কি সুন্দর লাল লাল হয়েছে। ও আমি তো দেখিনি, এখানে তো চিকেনও রান্না করেছে। এটা নিশ্চয়ই আমার জন্যই হবে, আমার আমার একার না, সবারই রাতের তরকারি হতে পারে, কারণ রাত ছাড়া তো চিকেন আমাদের খুব কমই হয়। আর যেহেতু মাছের সাথে চিকেন এনেছে তো তার জন্য ওটা রাতেরই হবে। এখানে বাবা তালের বড়া খাচ্ছিল আর ইয়ার্কি মারছিল তোমাদের ফোনে পা দেখিয়ে, পা জানি না কিসের জন্য। তো চলো, আর আমি তো ছিলামই না, স্কুলে গিয়েছিলাম। আর এখানে আমি স্কুলে গিয়েছিলাম আর আমার বোন এখানে ফুচকা কিনে নিয়ে এসে খাচ্ছে, ভাবো। আমি ওকে বাড়ি এসে এডিট করার সময় দেখছি যে ও ফুচকা খাচ্ছে। তারপর আমি বলছি তুই আমার জন্য এক কুচি রাখতে পারতিস, ও বলছে কেন রাখবো। তাহলে ভাবো তোমরা কতটা হিংসুটে। আবার চকলেট সস নিয়েছে, মানে চকলেট ফুচকা করে খাবে বলে। সব চকলেট সসটা ফুরিয়ে গেছে, অল্প একটু পড়ে আছে, আর যেটুকু পড়ে আছে সেটুকু আমি খেয়ে নেব। দেখো ঢালতে পারছে না, এক গাদা করে ঢালছে, এত চকলেট সস কেউ খায়? সো বন্ধুরা, আমি স্কুল থেকে চলে এসেছি। এবার দেখো মানসী পিসি আবার পুচকুটাকে নিয়ে আমাদের বাড়িতে এলো। আমি বলছি নে ভালোই হয়েছে, একটু কোলে নিয়ে ঘাটাঘাটি করবো। কি সুন্দর দেখো তাকিয়ে আছে ফোনের দিকে ঘাপটি মেরে। আসলে পিসি যেভাবে কোলে আছে সেভাবেই আছে, যেই আমি কোলে নিচ্ছি দাঁড়িয়ে থাকবে না, আর যে ঘুরে নিয়ে বেড়াচ্ছি তাহলে থাকছে, আর কোলে নিলে পরে থাকছে না। মানে ও এখন ঘুরে বেড়াবে, অভ্যাসটা ওরকম হয়ে গেছে, ঘুরে বেড়াতে ঘুরে বেড়াতে নিয়ে মানে বেড়াতে নিয়ে যেতে হবে, ঘরে দাঁড়িয়ে থাকবে না। আর যখন মন ভালো থাকবে তো তখন একা একাই খেলবে। দেখো কীরকম কিটকিট করছে বসে আছে বলে। এই যে দেখো, যে বাইরে নিয়ে এসছে তখন দেখো ওর হ্যাপি মেজাজ হয়ে গেছে, ও এখন ঘুরবে।
তো গাইস দেখো আমি পুচকু ভাইকে নিয়ে রাস্তার দিকে এসেছি। তো ঘুরতে যাওয়া ছাড়া থাকবেই না কোলে, কোলে থাকছেই না।
ছ মাস বয়স, আমি বলছি কোন দিকে যাবা, ও আবার চোখের ইশারা করছে।
তুমি কিছু বলবা?
দেখো
কিছু বলবা?
কি সুন্দর না, বাড়িতে নিয়ে গেলে থাকছে না, যে দোকানের সামনে নিয়ে এসছে অমনি হাসি।
যে বাড়ির ভিতর নিয়ে যাচ্ছি অমনি কাঁদছে।
ও ভাবছে আমি হয়তো আলু নিয়ে যাব রাস্তা দিয়ে, কিন্তু এখন বিকেল হয়ে গেছে, রাস্তায় কাদা যদি পড়ে টরে যায় তার জন্য রাস্তায় উঠিনি পুচকুকে নিয়ে।
টিকিস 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 টিক tick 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 tick.
তো পিসি আবার বললো যে ঠাকুমার কাছে পুচকুকে দিয়ে আসতে, তো তার জন্য দিয়ে এসে আমি ভাত খেতে বসে পড়েছি চিকেন দিয়ে।
সো বন্ধুরা, আজকে ছিল একটা ছোট্ট মিনি ভিডিও। এত শর্ট ভিডিও আমি কোনোদিন দিই না, বাট আজকে দিয়ে দিচ্ছি, কারণ আজকে ব্যস্ত ছিলাম, স্কুলে গিয়েছিলাম। তো এখন টানা চার দিন ছুটি আছে, তো তোমরা কাল থেকে আবার ডেলি ব্লগ যেরকম দেখতে পাও সেরকম দেখতে পাবে। তো আজকের ভিডিওটা একটু শর্ট হবে যেহেতু মিনি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।